নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি aloor poch, আপনাদের বানানো দেখাবো। আলু নিয়েছি, আলুটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে একটা পাত্রে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম, কেটে রাখা ধনেপাতা দিয়ে দিলাম, হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। একটা বাটিতে ডিম ভেঙে নিয়েছি, ডিমের সাদা অংশটা দিয়ে দেবো, কুসুম আলাদা নিয়ে নিলাম। ভালো করে মাখিয়ে নেব আলুটা। ভালো করে মাখানো হয়ে গেছে। তাওয়া বসিয়ে দিলাম, তাওয়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে আলুর পোচগুলো দিয়ে দিলাম। দিয়ে একটা চামচের সাহায্যে ফাঁকা করে দিলাম। কুসুমগুলো সবটাই দিয়ে দিলাম। এক পিঠ করে ভাজা হয়ে গেছে, উল্টে এক পিঠ ভেজে নেব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। ডিমের পোচ বানানো হয়ে গেছে, একটা প্লেটে পরিবেশন করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।